Hi, good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পেলি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় ভালো থাকার চেষ্টা করছি মাত্র। নেনু সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে জল বিস্কুট খেয়ে টিফিন নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এতক্ষণে নেনু কিন্তু স্কুলের ক্লাসও শুরু করে দিয়েছে। আমি আমার ঘরের কিছু কাজকর্ম সেরে তারপর নিচে নেমেছি রান্নাঘরে। আজকে রান্নার কোনো সেরম তামঝাম নেই, যদিও আমি কোনো দিনই সেরকম কোনো তামঝামের রান্না করি না। কেন বলো তো? কারণ অনেকেই আছে যে অনেক রকম অনেক পদের রান্না হয়, বাট আগে সেগুলো হতো, এখন আমি সেগুলো স্বেচ্ছায় কমিয়ে দিয়েছি। যে সব কিছু দিক থেকে দেখতে গেলে সময়টা সময়টা খুব জরুরি জিনিস। আর তার চেয়েও বড় কথা, এখন না আগের মতো অত তামঝাম করে রান্না করতে আর ইচ্ছা করে না। তাই আজকের মেনুটা ছিল একদম সিম্পল আর নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, ছিল উচ্ছে আলু একসাথে করে ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর এই কাতলা মাছের পেঁয়াজ আদা রসুন দিয়ে কষা কষা করে কালিয়া। কাকি আগের দিনকারে দু পিস ইলিশ মাছ দিয়েছিল, সেই ইলিশ মাছগুলো খাওয়া হয়নি, সেই ইলিশ মাছটাই গরম করে রেখেছি। রাতের জন্য কি করব কি করব না এটার গভীর চিন্তাভাবনার মধ্যে ছিলাম। আর আমার না একটা জিনিস খুব বিরক্ত লাগে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে চিকেন আসলে চিকেনের দুটো করে ভ্যারিয়েশন রান্না করতে হয়। আচ্ছা, এমন হয় না যে একটা পদ করলাম সবাই সোনা সোনা মুখ করে খেয়ে নিল, না গো, সবার বাড়িতে হলেও আমার বাড়িতে সেটা হওয়াটা একেবারে অসম্ভব। অসম্ভব কেন বলছি? বলছি দাঁড়াও। কেননা আমার nanumoni তার একটা চয়েস হয়েছে, সে এখন ছোটো থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, তা তার একটা নিজস্ব চাহিদা আছে। তো সেই চাহিদার মধ্যেই সে আমাকে বলল, অনেক দিন পকোড়ার মতো চিকেন খাই না মা, আমাকে একটু পকোড়ার মতো চিকেন করে দেবে। হ্যাঁ, আমার নেনু আবার পকোড়ার মতো চিকেন মানে চিলি চিকেনটা, যেদিনকে চিলি চিকেন রান্না হয় সেদিন আমার ভদু বাচ্চাকে ভাত খাইয়ে বা রুটি খাইয়ে দিতে হয় না, সেদিন আমার ভদু বাচ্চা একাই নিজে হাতে খায়। আমার কর্তামশাই আগে নিপাট ভালো মানুষ ছিল, চিলি চিকেন হলে তার আর অন্য কিছু লাগতোই না, কিন্তু সেও তো আস্তে আস্তে বড় হচ্ছে না, তাই তার চাহিদাগুলো আস্তে আস্তে বাড়ছে। এখন তার আর নর্মাল চিলি চিকেন বা চিকেন কষা বা অন্য কোনো চিকেনের ঝোল এইসবে আর আমার কর্তামশাইয়ের মন মজে না। তার জন্য কি করে দিতে হয় জানো? তাকে এখন তন্দুরি চিকেন বানিয়ে দিতে হয়। এ এক মহা সমস্যা, এক চিকেনে দুরকম পদ। জানো, রান্নাঘরে আসলে নিজেকে একেবারে কী করুণ লাগে সেটা নিজে ছাড়া অন্য কেউ বুঝতেই পারবে না। হ্যাঁ, যদি মনে করো খাসির মাংস ভাত হচ্ছে, তো কিন্তু সেটা সবাই সুন্দরভাবে খাচ্ছে, সেটা কিন্তু এক প্রকার শান্তি। খাসির মাংস ভাত হচ্ছে, ওর সাথে আবার ডাল আলু সিদ্ধও হচ্ছে, কি না একজন খাসির মাংস ভাত খাবে, একজন ডাল আলু সিদ্ধ খাবে। বাড়ির সংখ্যা কজন বলো? পাঁচজন, চারজন বড় আর একজন বাচ্চা। যদিও নেনুকে এখন আর বাচ্চার দলে ধরলে চলবে না, কারণ নেনু মাছ মাংস ডিম সবটাই এখন ঠিকঠাকভাবে খেতে শিখে গেছে। হ্যাঁ, তাও তো বাচ্চা তো বাচ্চাই, ও তো আর আমাদের মতো বেশি পরিমাণে খাবারটা খায় না। কিন্তু হ্যাঁ, ওর জন্য আমি একটু সমস্ত রান্নায় তেল ঝাল নুন মশলাটা পরিমাণ বুঝেই দিই, একটুখানি উনিশ বিশ করেই দিই। যাই হোক চলো, কথা বলতে বলতে মাছ ভেজে মাছের মশলা কষাও হয়ে গেল। আর এখানে ফুটন্ত গরম জলও ঢেলে দিলাম। এতে কি বলো তো, মাছের ঝোলের টেস্টের আর ব্যালেন্স হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। ঝোলটা একদম ঠান্ডা অবস্থা থেকে তো আর ফুটবে না। দেখো বলতে না বলতে ফুটও উঠে গেছে। ভাবো মগটা রেখে না আস্তে আস্তে মানে ওই গরম জলটার একটুখানি তলানি অংশটা ফেলে দিয়ে একটুখানি ঠান্ডা জল নিয়ে আসতে না আসতেই ঝোলের ফুট উঠে গেছে। ভেবেই ভালো লাগে যে কী তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। না গো না, এটা শুধুমাত্র ভিডিওতেই সম্ভব। জানো আজকে নেনুর পড়া ছিল না, তাই সারা সন্ধেটাই ছুটিতে ছিলাম। সেই নেনু বিকেল তিন দুপুর তিনটেতে ঘুমিয়েছে, আর ঘুম থেকে উঠলো এই সাড়ে ছটার সময়। ঘুম থেকে ওঠা মাত্রই আমরা তিনজনে মিলে একটু চা বিস্কুট আর কফি খেয়ে নিলাম, সরি হরলিক্স খেয়ে নিলাম। নেনু খেলো হরলিক্স আর আমি খেলাম চা বিস্কুট। আর এখানে দেখো সেই যে চিলি চিকেনের কথা বলেছিলাম, এটা হচ্ছে সেই চিলি চিকেন। চিলি চিকেনের চিলি চিকেন তো করে রেখেইছিলাম সকালে বিহাইন্ড ক্যামেরা, তা সেইটাই এখন সুন্দর করে গরম করে নিলাম। যাই হোক চলো, চিলি চিকেন তো অলমোস্ট ডান। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে চটপট করে বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য বেগুন ভাজা আর ডিমের অমলেট। ভাবো সন্ধ্যের পর রাত্রিরে রান্নাঘরে এসছি এই সাড়ে আটটা নটা নাগাদ, সেখানে এসেও কিনা তিন পদ রান্না করতে হচ্ছে। রান্নাই তো, গরম করা কি আর রান্নার বাইরে বলো তো? সেই নুন দাও, ঝাল দাও, একটু জল দাও, ভালো করে ফুটাও, হ্যাঁ তাহলে এটা কি এটা কি রান্নার বাইরে? সেটা কি ভাবা যায়? না গো, রান্নার মধ্যেই ধরতে হয়। যাই হোক চলো, ডিমের অমলেটটা অনেক দিন পর আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করছি। ন্যাচারালি নেনু যেদিনকে সবার থেকে খাওয়ার ধান্দা করে, সেই জন্য এখন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমের অমলেট করি না। কিন্তু আজ যেহেতু চিলি চিকেন আছে, আর আমি জানি আমার ন্যানা চিলি চিকেন পেলে অন্যদিকে আর ফিরেও তাকাবে না, সেই জন্য আজকে বাবার ডিমটাতে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা অ্যাড করে সুন্দর করে ভেজে দেওয়ার চেষ্টা করছি মাত্র।
এবার কতটা ভালো ভাজতে পেরেছি সেটা তো জাজমেন্ট করবে বাবা। এই দিক থেকে আবার আমি একটা কথা বলতেই পারি, আমার শ্বশুরমশাই কোনো প্রকারের ডিমান্ড নেই যে এটা করে দিতে হবে ওটা করে দিতে হবে। ডিমান্ড নেই কথাটা বললে বোধহয় ভুল বলা হবে, আছে, সেটা মাঝে মধ্যে বেরিয়ে আসে। তবে আমার কর্তার আমার নেনুর মতো ডিমান্ড আমার শ্বশুরমশাইয়ের নেই যে এটা করতেই হবে, এটা করনি কেন, এটা কী জন্য করনি, সেটা একটা বলতেই হবে। একটা কথা আছে জানো তো, আম ঝাড়ে ওই বাঁশ ঝাড়ে বাঁশ গাছই হয়। ঠিক যেমন আম গাছের ছালের সাথে বাঁশ গাছের জোড়া লাগে না, তেমনি বাঁশ গাছের শীষের সাথেও আম গাছ জোড়া লাগে না। তা দেখতে হবে তো নেনুর বাউটা কেমন, সেই বুঝেই তো নেনুও সেই ক্যাটাগরিরই হবে। আমি যতই নেনুকে বলি না কেন, নেনু এটা খাও, এটা ভালো জিনিস, নেনু তো খাবে না। কেন বলো তো? সে তার বাবাকে দেখেই শিক্ষায় শিক্ষিত হয়ে উঠছে। যাই হোক চলো, এ প্রসঙ্গ সারা বলতে গেলে সারা দিন রাত লেগে যাবে, তাই এই প্রসঙ্গ নিয়ে কথা যত কম বলবে ততই ভালো। চলো, আমার কাজ আমাকেই তো করতে হবে। তো এখানে আমার অলমোস্ট আটা মেখে রুটিগুলো করা হয়েই গেছে। এবার রুটিগুলোকে সুন্দর করে ছেঁকে নিলেই হয়ে যাবে। তন্দুরিটা বসানোর আগে নেনুকে আর বাবাকে, মানে শ্বশুরকে আর নেনুকে খেতে দিয়ে দেবো। কেন বলো তো? কারণ তন্দুরি হতে একটু সময় লাগবে, আর সেই সময় যদি আমি নেনুকে খেতে দিই তাহলে নেনু একদম গভীর রাত্রির করে দেবে খেয়ে উঠতে উঠতে, আবার তারপরে চিলি চিকেন দিয়ে নিজে হাতে খাবে। ওরে বাবা রে, এ তো মানে চান্স নেওয়াই যাবে না, একদম গভীর মানে গভীর রাত করে দেবে। তা যাই হোক, আমি নেনুকে আর বাবাকে দুজনকেই একসাথে খেতে দিয়ে দেবো, যাতে করে ওরা দুজনে মিলে খেয়ে নিশ্চিন্তে বসে টিভি দেখতে পারে। আর রান্নার সাথে সাথে বাসন তো টুকটুক করে মাজবো, তাতে করে কী হবে বলো তো, টুকটুক করে এদিক ওদিক করে সমানভাবে কাজের একটা ব্যালেন্স হয়ে যাবে। সো চলো, এখানে কিন্তু রুটি করা কমপ্লিট। গ্যাসের আশপাশ চারিদিকটা সুন্দর করে মুছে মাছে পরিষ্কারও করে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে তন্দুরিটা বসিয়ে দেবো। একটা সুবিধা হয়, সকালবেলা যদি তন্দুরিটা মাখিয়ে রাখা যায় তো মাংসের ভেতর পর্যন্ত নুন মশলাটা ঢোকে, আর এত বেশি সফট আর এত বেশি জুসি হয়ে থাকে যে সেটার একটা আলাদাই টেস্টের একটা আলাদাই মাহাত্ম্য বেড়ে যায়। যাই হোক বলো, এত তোয়াজ করে খাওয়ালে কর্তামশাই আর জ্বালাবে না তো কী করবে? দোষটা আমারই, যদিও আমি মাঝে মধ্যে স্বীকার করি আর মাঝে মধ্যে রাগের চোটে স্বীকার করি না। হ্যাঁ, আমি যদি ওনাকে এত তোয়াজ করে না খাওয়াতাম তাহলে হয়তো উনি এত তোয়াজ জানতেও না, করতেও না। যাই হোক চলো, কী আর করবো, দশটা না পাঁচটা না একটা মাত্র বর আমার, না দিয়ে আর যাই কোথায়। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog.
দেখতে পাচ্ছ তাওয়া ফ্রাই কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এবার একটু স্মোকি ফ্লেভারের জন্য আগুনে একটু পুড়িয়ে নিলেই মোটামুটি এই রান্নাটা আজকের মতো। যদিও এই রান্নাটা করতে এমন কিছু হাতি ঘোড়ার সময় আর হাতি ঘোড়া মশলা কিন্তু লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে একটু ধৈর্য আর একটু সহ্য। ধৈর্য সহ্য ধরে যদি তুমি একটু সময় ধরে ম্যারিনেট করে রেখে দিতে পারো, তাহলে এই মাংসের থেকে সেরা স্বাদ বোধহয় অন্য কোনো মাংসে তুমি আর পাবে না। ওই যে বললাম রান্না করতে করতে বাসন মাজাটা আমার একটা অভ্যাসের মধ্যে পড়ে। আর আজকের বাসনের সিঙ্কটা শুধু দেখো, দেখে আমার এক মুহূর্তে কান্না পেয়ে গেছিলো। তারপর বুক ফুলিয়ে অনেক সাহস জোগাড় করে মনে মনে ভাবলাম, না ফেলে রাখলে হবে না, দিতে আমাকে হবে। আর এই পঞ্চাশ বার হাত ধুতে যাচ্ছি কি করতে বলো তো, যাচ্ছি নেনুর মুখে খাবারটা তুলে দিতে। বলে না, যেদিন যেটা তুমি ভেবে রাখো সেই দিনই সেটা তোমার পণ্ড হবে। তো সেই হয়েছে আমার দশা। আজকে ভেবে রেখেছি নেনু আজকে লক্ষ্মী ছেলের মতো খেয়ে নেবে, কিন্তু না, ভাঁড়ে মা ভবানী, আমার সেই চিন্তাই ভুল। নেনু আমাকে আজকেই বলল আমি তোমার কাছে খাবো, আর আমি কি করে ওকে ফেরাই বলো? তাই যাচ্ছি আর আসছি, পঞ্চাশ বার হাত ধুয়ে যাচ্ছি, ফোন অফ করছি, খেতে দিচ্ছি, তারপর আবার আসছি, মানে ওই এক গাল করে মুখে দিচ্ছি, তারপর এসে আবার বাসন মাজছি। এর ফাঁকে কর্তামশাই এসে গাড়ি মুছে, গাড়ি ধুয়ে, গাড়ি চাপা দিয়ে সুন্দর করে হাত ফাত ধুয়ে খেতে বসে গেছে। আমি ভাবলাম যে খেতে বসার আগেই যদি এই কটা বাসন পরিষ্কার করে মেজে নিয়ে যেতে পারি তাহলে খাওয়াটা একটু শান্তির হয়। আর ওই মাথায় টেনশান থাকবে খেয়ে দিয়ে উঠে আমাকে এক সিঙ্ক বাসন মাজতে হবে, ওই টেনশানেই যেন খাবারটা ঠিক মতো এনজয় হয় না। তাই ভাবলাম যে না ঠিক আছে চলো, দু পাঁচ মিনিট লেট হয় হোক, খাবারটা তো এমনি অলমোস্ট ঠান্ডা হয়েই গেছে, না হয় আর একটু ঠান্ডা হোক, তারপর একসাথে বসে খাবো। আর এখানে দেখো খাবার তো রেডি, nanumoni আর বাবার খাবারটা যে আগে ভিডিও করে রেখেছিলাম সেটা অ্যাটাচ করতে একটু দেরি হয়ে গেল, তাই এখন অ্যাটাচ করে দিলাম। যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে অবশেষে সেই সুখের সময়, মানে এত খাটনি যেটার জন্য খাওয়া, সেই খাবারটা নিয়ে বসে পড়েছি। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই বাই, jay Jagannath.